হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো সব মাছ খেয়ে ফেলার পর বাসাতে যে অবশিষ্ট কিছু মাছ রয়েছে সেই মাছগুলো দিয়ে সিম আর মূলোর একটা তরকারি। তাহলে চলুন আমি এটা কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে ঘরে থাকা যে অবশিষ্ট মাছগুলোকে নিয়েছি সেইগুলোকে আমি এখন লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। এখন এটাকে আমি খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিব। খুব ভালোভাবে আমার লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নিব। চুলাতে আগে থাকতেই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব ভিন্ন রকমের মাছগুলোকে। সব মাছগুলো আমার প্রায় দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে আমি ভেজে নিব। মাছগুলোর আমার এক সাইড প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সাবধানভাবে অন্য সাইডেও উল্টিয়ে দিব। এভাবে করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। বাড়িতে যখন পর্যাপ্ত পরিমাণে মাছ না থাকবে, কিছু 3-4 রকমের মাছ থাকবে অল্প অল্প পরিমাণ, সেগুলোকে এভাবে ভেজে নিয়ে যে কোনো তরকারিতে দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। মাছগুলোর আমার দুই সাইডই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব।
এখন আমি চুলাতে আবারও বসিয়ে দিয়েছি প্যান। এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে মাছগুলো ভেজেছিলাম তার অবশিষ্ট অংশ তেল, আর আরেকটু তেল বাড়িয়ে দিব। এখন তেলটা গরম হয়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু গোটা জিরে। জিরে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে কিছু সময় ধরে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর 3-4টা মতো কাঁচামরিচ দিয়ে এখন আমি এগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটা মতো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, এটাকেও একটু হালকা ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ লবণ আর দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখন এটাকে একটু আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। পানি দিয়ে মশলাটাকে কষালে একদম পুড়ে যায় না আর খুব ভালোভাবে মশলাটা কষানো হয়, মশলার গন্ধটা আর আসে না। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা তরকারিগুলোকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মূলো আর সিম। আমি এভাবে লম্বা লম্বা করে মূলোগুলোকে কেটে নিয়েছি আর সিমগুলোকে এরকম মাঝখান থেকে একটা কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি এসবগুলোকে। সব কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমরা অনেকে আছি মূলো খেতে চাই না, মূলোটা নিয়ে অনেক হাসাহাসি করি, কিন্তু এই মূলোর যে কত উপকারিতা আছে সেগুলো বলে শেষ করা যাবে না। এখন আমি নেড়ে চেড়ে মূলো আর সিমটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
এই মূলোর কিন্তু অনেক উপকারিতা আছে খাওয়ার। অনেকে আছে আমরা এই মূলো নিয়ে অনেক হাসাহাসি করি, কিন্তু মূলোর উপকারিতা বলে শেষ করা যাবে না। আমি আবারও বারবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এর থেকে আমার অনেকটা পানি বের হয়েছে। আমি চুলার আঁচটা এখন একটু বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে কষাতে কষাতে এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। দেখুন আমার এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে দিব, যাতে করে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। নেড়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে আমি আবারও তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে দিয়েছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আমার এই তরকারিটা সুন্দর ফুটতে শুরু করেছে। ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব, যাতে করে সব সবজিগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটাকেও স্কিপ করতে পারেন, তবে আমার খুব ভালো লাগে এর জন্য ধনিয়া পাতা দিলাম। অনেকে ধনিয়া পাতার গন্ধ সহ্য করতে পারে না, সেক্ষেত্রে তারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপও করতে পারেন। তবে ধনিয়া পাতাটা দিলে তরকারির ফ্লেভারটা অন্যরকম আসে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের এই রান্নাগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার তরকারিটার প্রায় সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে।
দেখুন এর কালারটাও কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই তরকারিটাকে নামিয়ে নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, আমার সিম আর মূলোর তরকারি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রেখে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।